বন্ধুরা, এই ভিডিওটিতে ইন্ডিয়ান ক্রিকেট আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন বিরাট কোহলি আর গৌতম গম্ভীর ম্যাচের পর দুজন ইগনোর করেছে, দুজনের মধ্যে কি ঝামেলা চলছে? গৌতম গম্ভীর আর রোহিত শর্মা এত কি সিরিয়াস কথাবার্তা বলছে যে সব জায়গায় এই দুই প্লেয়ারকে কথাবার্তা বলতে দেখা যাচ্ছে। রাঁচির এক ফ্যান বিরাট কোহলির পা ছোঁয়ার পর তার কি হলো সেটা আপনাদেরকে বলবো। একেই বলে বেস্ট ফ্রেন্ড। বিরাট কোহলি সেঞ্চুরিতে যেভাবে সেলিব্রেট করেছেন রোহিত শর্মা, সেটা থেকে কি কি বোঝা যাচ্ছে, আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ম্যাচের পর বিরাট কোহলি পুরোপুরি ইগনোর করে চলে গেল গৌতম গম্ভীরকে। তাহলে নিশ্চয়ই গম্ভীর আর কোহলির মধ্যে ঝামেলা চলছে। এই সমস্ত কথাবার্তা লিখে যারা এই ভিডিওটা ছড়াচ্ছে, একটা ফেক ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, তারা হচ্ছে সমাজের পোকা ছাড়া আর কিচ্ছু নয়। তাহলে কি আপনাদের সন্তুষ্টির জন্য বিরাট আর গৌতম গম্ভীর যখনই দেখা হবে তখনই দুজনে হাত মেলাবে, গলা লাগাবে, কিস করবে, এইসব করবে? আপনার ঘরে যখন আপনি বাবার সঙ্গে থাকেন, সারাদিনে কবার বাবার সঙ্গে হাত মেলান বা গলা লাগান বা বাবার পা ছুঁয়ে নমস্কার করেন? করেন তো না। সেরকমই গৌতম গম্ভীর আর বিরাট কোহলি একটা টিমের মধ্যে আছে, সেখানে তারা কি সবসময় আপনাদের সন্তুষ্ট করার জন্য হাত মেলাবে, গলা লাগাবে, এসব করবে? মোটেও না। সবসময় কি গম্ভীরকে ভিলেন দেখানোটা কি আপনাদের জন্য খুব একান্তই দরকার? ছেড়ে দিন না ইন্ডিয়ান টিমকে, যেখানে কোনো ঝামেলা নেই নিজেদের মধ্যে, সেখানে কেন এই সমস্ত ভিডিও, এই সমস্ত কমেন্ট করে একটা ফেক ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন? কেন সিরিয়ালের শাশুড়িদের মতো সংসারে আগুন লাগানোর চেষ্টা করছেন, যেখানে ইন্ডিয়ান ক্রিকেট টিমে সবকিছু ঠিকঠাক আছে? কিছু সংখ্যক প্লেয়ারদের ফ্যান্স তারা এই সমস্ত নোংরামি করছে শুধুমাত্র গৌতম গম্ভীরকে ভিলেন সবার সামনে প্রুফ করার জন্য, এবং খুব সুন্দরভাবে তারা ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে মানুষকে। তাদেরকে একটাই কথা বলবো, এতই যদি আপনাদের খেলার প্রতি ইন্টারেস্ট থাকে তো এরকম ফেক ন্যারেটিভ না ছড়িয়ে, এই সমস্ত ফেক রুমার না ছড়িয়ে, অন্যান্য স্পোর্টসও আছে ইন্ডিয়াতে যারা অতটা পপুলার নয়, সেই ক্ষেত্রে মন দিন। বক্সিংয়ে এরকম মন দিন, ফুটবলে মন দিন, অনেক ভালো হবে দেশের খেলাতে। যেখানে ইন্ডিয়ান ক্রিকেট টিমে কোনো ঝামেলা নেই, সেখানে ফেক জিনিস, ছোটখাটো জিনিস নিয়ে মানুষের ব্রেন ওয়াশ করাটা কি খুব একান্তই দরকার? সিরিয়াসলি বলছি, এটা একটা লিমিট ক্রস করে যাচ্ছে এইবার। আপনাদের সন্তুষ্টর জন্য তাহলে বিরাট আর গম্ভীর যখনই দেখা হবে তখনই দুজন দুজনকে কিস করবে, হাগ করবে, এসব করবে। সেম জিনিসটা কিছুদিন আগে বিরাট কোহলি রোহিত শর্মার সঙ্গে এই মানুষগুলো করতো, Rohit Sharma MS Dhoni, MS Dhoni Virat কোহলির সঙ্গে সেই একই জিনিসগুলোই করে যেত। এখন তাদের কাছে আর এই সমস্ত কোনো উপায় নেই। এই মুহূর্তে তারা গম্ভীর আর কোহলিকে নিয়ে, গম্ভীর আর রোহিতকে নিয়ে পড়েছে। অন্যান্য স্পোর্টসে একটু মন দিন না, ফেক না জিনিস ছড়িয়ে ভালো জিনিস ছড়ান, ভালোবাসা ছড়ান, তাহলে অন্যান্য স্পোর্টসেরও উন্নতি হবে। সিরিয়াসলি বলছি, এরা সমাজের কোনো পোকা ছাড়া আর কিচ্ছু নয়। যেখানে ইন্ডিয়ান ক্রিকেট টিমে কোনো ঝামেলা নেই, সেখানে বেকার বেকার এই সমস্ত জিনিস দেখিয়ে ঝামেলা তৈরি করছে। তাহলে বিরাট কোহলি সেঞ্চুরি করার পর গৌতম গম্ভীর আর বিরাট কোহলি হাক করতো না যদি দুজনের মধ্যে এতই ঝামেলা থাকতো। বিরাট কোহলি আর গৌতম গম্ভীর হেসে হেসে গল্প করতো না যদি দুজনের মধ্যে এতই ঝামেলা থাকতো।
ডিসগাস্টিং জিনিস একটা। এইবারে আপনাদেরকে বলি, একেই বলে হয়তো বেস্ট ফ্রেন্ড। কারণ বর্তমানে যখনই বিরাট কোহলি সেঞ্চুরি করে তখনই সব থেকে বেশি যে হাততালি দেয়, সব থেকে বেশি খুশি হয়, সেটা হচ্ছে রোহিত শর্মা। ঠিক একই যখন রোহিত শর্মাও সেঞ্চুরি করে বা কোনো একটা ভালো কিছু অ্যাচিভ করে, সব থেকে খুশি হয় বিরাট কোহলিও। অর্থাৎ একেই বলে কিন্তু বেস্ট ফ্রেন্ড ফ্রেন্ডশিপ। যখন তোমার প্রিয় বন্ধু ভালো কিছু করেছে তখন সব থেকে বেশি খুশি কিন্তু তুমিই হও। অর্থাৎ এটা দেখে সত্যিই ভালো লাগছে যে ইন্ডিয়ার বর্তমানে দুটো লেজেন্ড ক্রিকেটার যারা খেলছে তাদের মধ্যে এত ভালো একতা, তাদের মধ্যে এত ভালো ফ্রেন্ডশিপ, এটা সত্যি মন ছুঁয়ে যাচ্ছে। একেই বলে ভক্তের ভগবান। হাত পা ভাঙার কোনো ভয় নেই, ধরা পড়ার পরে জেলখানা শাস্তিরও কোনো ভয় নেই, শুধুমাত্র চোখে একটাই স্বপ্ন যে আমার প্রিয় ক্রিকেটার, আমার ভগবান বিরাট কোহলিকে একবারের জন্য ছোবো। রাঁচিতে এই ঘটনাটাই ঘটলো, যেখানে এক ফ্যান উঁচু পাঁচিল থেকে ঝাঁপ মেরে ফেন্স টপকে মাঠে সমস্ত সিকিউরিটি গার্ডকে এড়িয়ে দৌড়ে এসে শুধু একবার জন্য বিরাট কোহলিকে ছুঁয়েছেন এবং বিরাটও সেই সমর্থককে তুলে তার পিঠে হাত দিয়ে বলেছে যে সাবধানে যাও, এবং গার্ডকে বলেছে একে কিন্তু কোনো কিছু করবেন না, একে যেতে দেবে। অর্থাৎ একেই বলে ভক্তের ভালোবাসা, যেখানে নিজের হাত পা ভাঙার চিন্তা এড়িয়ে, পুলিশ জেলখানা যাওয়ার চিন্তা এড়িয়ে শুধুমাত্র একবার বিরাটকে ছোঁয়ার জন্য এত বড় ঝুঁকি নিতে পেরেছে। এই সমস্ত ফ্যান্সদের জন্যই কিন্তু ক্রিকেটটাও কত সুন্দর এবং বিরাট কোহলি যে কত বড় লেজেন্ড এটা থেকেই বোঝায়। বলে রাখি, বর্তমানে কিন্তু ছেলেটাকে কিছুক্ষণের জন্য জেলে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তবে এখন তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ম্যাচ চলাকালীন এবং ম্যাচের পরেও একটা জিনিস আমরা সবাই দেখেছি যে অনেকক্ষণ ধরে কিন্তু গৌতম গম্ভীর আর রোহিত শর্মা কিছু একটা কথাবার্তা বলতে দেখা গেছে। ইন্টারনেটে অনেকেই মনে করছে যে গৌতম গম্ভীর হয়তো রোহিত শর্মাকে কনভিন্স করছে যাতে রোহিত শর্মা ফের আরও একবার ভারতের ওডিআই টিমের ক্যাপ্টেন্সিটা গ্রহণ করুক। কেউ কেউ বলছে গৌতম গম্ভীর চেষ্টা করছে রোহিত শর্মাকে যাতে টেস্ট টিমে আরও একবার ফিরিয়ে আনা যায় সেটার কথাবার্তা বলার। এবং শুধু মাঠের ভেতরে নয়, মাঠের বাইরেও যখন ইন্ডিয়া জেতার পর কেক কাটিং সেলিব্রেশন চলছিল তখনও কিন্তু গৌতম গম্ভীর আর রোহিত শর্মাকে একসঙ্গে কথাবার্তা বলতে দেখা যাচ্ছে। অর্থাৎ কিছু একটা ইন্ডিয়ান টিমের মধ্যে বড়সড় চলছে, যেটা আমরা খুবই তাড়াতাড়ি হয়তো জেনে যাব বিরাট কোহলি রোহিত শর্মাকে নিয়ে ইন্ডিয়ান টিমে, কারণ সিরিয়াস কথাবার্তা চলছে। এবং সত্যি যদি ওডিআই টিমের আরও একবার ক্যাপ্টেন রোহিত শর্মাকে করা হয় এবং রোহিত আর বিরাট আরও একবার যদি টেস্টে ফিরে আসে, এর থেকে ভালো কিছু কিন্তু হতেই পারে না ইন্ডিয়ান ক্রিকেট ফ্যান হিসেবে। তো আশা করি কিন্তু এই ভিডিওটা সবাইকে শেয়ার করে জানাবেন, অনেক গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।